হ্যালো দর্শক, আপনি দেখছেন YouTube channel knowledge basket BD. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই লাল লেখা সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আর এই চ্যানেলের প্লে লিস্টে এসে বিসিএস নিবন্ধন, ব্যাংক সহ বাংলা, ইংরেজি অঙ্কের উপর অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখুন, যা আপনার চাকরি প্রস্তুতি কাজে দিবে। তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় 10 জানুয়ারি 1966 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে। এশীয় উন্নয়ন ব্যাংক ADB প্রতিষ্ঠিত হয় 1966 সালে 22 আগস্ট। এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয় 9 ডিসেম্বর 1966 সাল থেকে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথম প্রধানমন্ত্রিত্ব লাভ করে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথম প্রধানমন্ত্রিত্ব লাভ করেন 1966 সালে। জাতিসংঘ মানবাধিকার পুরস্কার প্রবর্তন করা হয় 1966 সালে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয় 1966 সালে। ক্রীতদাসের হাসি উপন্যাসের জন্য শওকত উসমান আদমজী পুরস্কার লাভ করেন 1966 সালে। অপারেশন সার্চলাইট যে সালে সংগঠিত হয় 1971 সালে। স্বাধীন বাংলা ফুটবল দল গঠিত হয় 1971 সালে। ঢাকা পঞ্চমবার বাংলার রাজধানী হয় 1971 সালে। বর্ণবিদ্বেষ নীতি প্রবর্তিত হয় 1971 সালে। গ্রিন পিস যাত্রা শুরু হয় 1971 সালে। কম্পিউটারের মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় 1971 সালে।
বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ চালু হয় 1974 সালে। বাংলাদেশ ইসলামী সম্মেলন সংস্থা OICর সদস্যপদ লাভ করে 1974 সালে। বাংলাদেশে বন্যপ্রাণী আইন চালু হয় 1974 সালে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রতিষ্ঠিত হয় 1974 সালে। বাংলাদেশ উন্নয়ন ফোরাম গঠিত হয় 1974 সালে।
জয় বাংলা সফটওয়্যার তৈরি করা হয় 16 ডিসেম্বর 1990 সালে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বিল সংসদে পাশ হয় 1990 সালে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গঠিত হয় 1990 সালে। পূর্ব জার্মানির অবলুপ্তি ঘোষণা করা হয় 1990 সালে। আন্তর্জাতিক অপরাধ আদালত যাত্রা শুরু করে 1 জুলাই 2002 সাল থেকে। OAU এর নাম পরিবর্তন করে AU করা হয় 9 জুলাই 2002 সালে। সুইজারল্যান্ড জাতিসংঘের সদস্যপদ লাভ করে 10 সেপ্টেম্বর 2002 সালে। অপারেশন ক্লিন হার্ট শুরু হয় 16 অক্টোবর 2002 সালে। জাতীয় সংসদে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিল পাশ হয় 10 নভেম্বর 2002 সালে। খুলনা নিউজ প্রিন্ট মিল বন্ধ হয় 30 নভেম্বর 2002 সালে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন চালু হয় 2002 সালে।